আমার কোনো কিছু নেই আর যে আমি ই করবো, মানে মেয়েটা মেয়েটাকে যে খাওয়াবো দাওয়াবো, রাস্তা দিয়ে যে কিছু যাবে তাও মানে কিনে দেওয়ার সামর্থ্য আর নাই, এমন কষ্ট। কেউ কেউ নিয়ে আসবে তাও দেখি থেকে যায়। ডায়ালিসিস করে করে সব শেষ করে দিয়েছে। আর এই জীবন মনে হচ্ছে যে আর রাখার নাই। মাকে মাঝে মধ্যেই বলি যে কিছু খাইয়ে দে আমাকে, আমি আর বাঁচতে চাই না এই কষ্ট।
এই প্রতিদিন ডায়ালিসিস করতে হয় নাকি?
ওই একটু সপ্তাহে তিনটা ডায়ালিসিস, আর হসপিটালে করেছিলাম তো হসপিটালে ইনফেকশন করে দিয়েছে, দিয়ে আর হসপিটালে করতে যায় না।
তো মরা অবস্থা হয়ে গেছে, মরে গেল, মরা মাছ মরা মাছ ভরে আছে ছেলে আমার,
তখন একদম মনে হচ্ছে যে মরে গেলাম। দিয়ে এবার আরেকটা করে ভর্তি হলাম,
কষ্ট শেষ নাই আমার ছেলের,
ওখানে ভর্তি হয়ে এগারো দিন থাকলাম, খালি ইঞ্জেকশন, ইঞ্জেকশনের সাথে আর ইঞ্জেকশন করে করে হাত জায়গা শুকিয়ে গেছে। আর ডায়ালিসিস এই যে এখানে ডেলি এক জায়গায়।
ফুলে ফুলে আছে,
একটু দেখাও, দেখতে পাচ্ছেন ভাই, ডেলি ইঞ্জেকশন করে করে জায়গাটা কীরকম হয়েছে। মানুষ যে কত কষ্টে জীবনযাপন করে। এই যে আমি যদি ভিডিও না করতাম,
আর এখান থেকে যেতে গাড়িতে যেতে আর আসতে মানে সারাদিন তো যা লাগে লাগে, কষ্টটাই খুব।
কষ্ট
আর একদিন যদি বেশি হয়ে যায় ডায়ালিসিস তাহলে আর খাওয়া দাওয়া বন্ধ, মানে দুই তিন দিন খেতেই পারবো না, বমি করবো, যতক্ষণ না ডায়ালিসিস করবো ততক্ষণ শান্তি না।
খাইতে পারবো না,
কিন্তু মেয়েটার জন্যই সব থেকে আমি যদি মরে যাই মেয়েটাকে দেখবে, এটা ভেবে ভেবে রাত্রে কোনো সময় ঘুম আসে না।
সারাদিন একটা মানুষ যদি ঘুমিয়ে থাকে, শরীরে শক্তি নাই যে তার,
আর বাড়ি থেকে বের হতেই পারি না, বাড়ি থেকে বের হতেই পারি না, মানে এমন শরীর দুর্বল,
ঘুমাইবে না, ঘুমায় না, ঘুমাইতে পারে না ছেলে,
তোমার কেউ যদি কোনো কাজ না করে শরীরে ক্লান্তি না,
মানে ওষুধ ওষুধও কিনতে পারি না, চার মাস থেকে ওষুধও খাইনি। তো প্রতিদিন ওষুধ খেতে হয়, দু
প্রতিদিন ওষুধ খেতে হয় নাকি?
খাইতে হবে।
তিন মাস থেকে ওষুধ খাইনি, যে টাকা জুটাতে পারি না তো কি করে ওষুধ খাবো।
সবাইকে বলো ভাই, দেখতে পাচ্ছ ভাই, আজকে হয়তো এই ভাই রয়েছে, কালকে আবার হবে, কালকে আপনার হবে ভাই। সবাইকে হাত জোর করে বলছি ভাই, যে যা পারবেন ভাই সাধ্য মতো সাহায্য করেন ভাই। আমি প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার বিনা স্বার্থে খালি মানবিকতার মানবিকতার খাতিরে চলে এসেছি যে ভাই যেন সুস্থ হয়। আপনারা একটু ভিডিওটাকে পুরো দেখেন, দেখে লাইক শেয়ার কমেন্ট ভাই করেন, আর ভাইয়ের জন্য একটু ভালোবাসার দিয়ে দেখান, যে যা পারবেন ভাই, এক দু টাকা যা পারবেন দেন, যাতে আমার ভাইটা সুস্থ হয়।